কিন্তু সুস্থ থাকতে হবে। সেই জায়গাটা শুভজিৎ অর্গানিক কেয়ার কতটা কেয়ার করছে?
আমাদের কিন্তু যতটা বাইরে থেকে কেয়ার করা উচিত না, ততটা কিন্তু সেমভাবে আমাদের ভিতর থেকেও কেয়ার করা উচিত। এটা আমরা কিভাবে কেয়ার করব? আমাদের মধ্যে যে আমরা রেগুলার খাবার খাচ্ছি, সেই রেগুলার খাবারের মধ্যেই কিন্তু আমাদের মোটামুটি সব কিছু আমরা পেয়ে যাচ্ছি যেগুলো আমাদের দরকার।
হুম
কিন্তু বিশেষত কয়েকটা জিনিসের দিকে আমরা একটু ফোকাস করি না। যেমন ধরো প্রোটিন, আমাদের শরীরে প্রত্যেকের যে প্রোটিনটা দরকার, অনেক সময় বহু মানুষ আছে যারা প্রোটিনটা ঠিকঠাক তারা কিন্তু কনজিউম করে না, তার জন্য প্রোটিনের অভাব হয় এবং প্রোটিনের অভাব হলে চুল পড়তে থাকে, এই জাতীয় সমস্যাগুলো হয়।
হুম হুম
এটা ছাড়াও অনেক সময় দেখা যায় ভিটামিনের অভাব, কারণ আমি সবসময় একটা জিনিস বলি, ভিটামিন সি যুক্ত খাবার মানে যে কোনো ফল যেটা প্রত্যেক দিন ভিটামিন সি যেন শরীরের মধ্যে আসে, তো সেইটা যদি আমরা ঠিকঠাক না খাই তখন সেক্ষেত্রে দেখা যায় নিজের স্কিনটাকে কিন্তু খারাপ করছে।
খাবার।
এটা ছাড়াও ধরো গাজর খাচ্ছি বা যে কোনো ধরনের এরকম হলুদ কমলা জাতীয় ফল খাচ্ছি, তার মধ্যে বিটা ক্যারোটিন পাচ্ছি যেটা আমার স্কিনটাকে ভালো করছে।
হুম হুম
এরকম প্রত্যেকটা পার্ট আমরা যদি খাওয়া দাওয়া সেরকম অর্থে মেনটেন না করি, ওভারঅল কিন্তু আমাদের প্রবলেম। এবং ওটা ছাড়াও আমি ভাবলাম যে মানুষকে আমি সবসময় বলছি তুমি প্রত্যেক দিন আমলকি খাওয়ার চেষ্টা করো, প্রত্যেক দিন একটু লেবু জাতীয় কোনো খাবার খাওয়ার চেষ্টা করো। মানুষ পারলো না খেতে, আমার আমার ইউজারদের মধ্যেই আমি বলছি, তাই জন্য সবাই বললো আর সবসময় বিট পাই না, সবসময় আমলকি পাই না, এই যে একটা মার্কেটেও পাই না, একটা প্রবলেম থাকে সিজন ওয়াইজ।
হুম হুম একটা সিজনাল ব্যাপার আছে একদম। হ্যাঁ।
তো আমি ভাবলাম চলো আমি নিজেই বানিয়ে দিচ্ছি, তো তোমরা কি সেটা খেতে চাও? তো সবাই বললো যে হ্যাঁ অবশ্যই খেতে চাই, কারণ ওটা আমি আমার জন্য একদিন আমি তো ফেসবুকে ভিডিও করি, তো সেরকম ভিডিও করতে করতে একদিন নিজেই খাচ্ছিলাম, সবাই বলছে এটা কী?
হুম আচ্ছা।
আমি বললাম এটা আমি যেটা খাই তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু ভিতর থেকে স্কিন এবং হেয়ারটাকে ভালো করবে। তো আমি কি করলাম, ওই প্রোডাক্টটা যখন সবার এতটা বেশি চাহিদা এলো, আমি প্রোডাক্টটা বানালাম এবং ওটা একটা আয়ুর্বেদিক প্রপার্টিটারি মেডিসিন হয়ে গেছে, কারণ ওটা পুরো একদম লাইসেন্স প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা স্পেশালি কোলাজেন বিল্ডার ওর মধ্যে রয়েছে।
হুম হুম বাহ।
মানে কুড়ি বছর বয়স হওয়ার পর থেকে কি হয়, কোলাজেন মানে স্কিনের মধ্যে যে টাইটনিং, যে এটা একটা টাইট যে এফেক্টটা থাকে না, বয়স যত বাড়তে থাকে স্কিনটা দেখো না লুজ হয়ে যাচ্ছে, এই যে লুজ হয়ে যাচ্ছে কোলাজেনটা কিন্তু সেক্ষেত্রে প্রপারলি তৈরি হচ্ছে না।
আচ্ছা। হুম ঝুলতে থাকে একদম, না লুজ হয়ে যায়।
এটা সবার কমে, কুড়ি থেকে কমতে শুরু করে কন্টিনিউ প্রত্যেক বছর করে কমছে, কিন্তু এর মধ্যেও সেই কোলাজেন বিল্ডারটা আমি দিলাম, এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট পাওয়ার দিলাম এবং এর মধ্যে মেন রয়েছে কিন্তু বিটরুট আমলা, তাই জন্য এটার নাম বিটরুট আমলা পাউডার।
হুম
এটা ছাড়াও আরও অনেক রকম, প্রায় পনেরোটা রকম হার্বস রয়েছে, যেটা শরীরে ভিটামিন সি এর যে মানে প্রবলেমটা থাকে বা কম হচ্ছে সেটাও চলে আসছে, এবং তার সাথে কিন্তু এটা তোমার শরীরের টক্সিনসও বার করছে।
আচ্ছা। হুম
তাই প্রত্যেকটা বয়স, মানে কেউ যদি পাঁচ বছর বয়সেও এটা খেতে চায় আরামসে খেতে পারবে।
বাহ।
আবার বহু মানুষ হচ্ছে ষাট বছর সত্তর বছরও কিন্তু এই ইনটেক করছে।
সুগার থাকলেও ইনটেক করা যায়, বা যে কোনো থাইরয়েড, প্রেশার, তোমার যা প্রবলেম থাকে তুমি কিন্তু এটা খেতে পারো, কারণ এটা একটা মেডিসিন ক্যাটাগরি সবার জন্য। এটাই আমার এরকম একটা প্রোডাক্ট যেটা প্রত্যেক দিন সকালে জাস্ট এক কাপ নিচ্ছ, ওর মধ্যে এক চামচ নিয়ে গুলে খাচ্ছ, এইটুকু যদি করো তা একদম নর্মাল ওয়াটারেই খেতে পারে।
নর্মাল ওয়াটারে।
আমি নর্মালি বলি, কোনো অসুবিধা নেই, তাতেই কিন্তু রেজাল্ট দেখা যায়।
হুম।
কেউ যদি যে আমার প্রোডাক্ট ইউজও করে না, সেও যদি এটা টানা পনেরো দিন কুড়ি দিন খায়, সে বুঝতে পারবে তার মুখে যদি কোনো পিম্পলসের স্পট রয়েছে বা অ্যাক্টিভ পিম্পলস রয়েছে, বা এরকমও অনেক সময় দেখা যায় যে মুখে ধরো একটা মেচেদার যে দাগগুলো রয়েছে, সেটাও কিন্তু হালকা হালকা অনুভব করবে এই প্রোডাক্টটা এক মাস খেতে থাকলেই। কারণ এটা এইভাবেই তৈরি করেছি যে বাইরে থেকে যেমন আমার এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে যেটা মেখে উপকার পাচ্ছে, ভিতর থেকে যে প্রবলেমটা বার করছি এইটাতে কিন্তু সেটা সলভ হয়ে যাচ্ছে।
এবং এই যে আমার এটা নিয়ে খুব মানে কিউরিওসিটি ছিল যে কি এমন, কারণ আমার আমার মনে আছে লাইভে অনেকেই ফোন করে বলেছে যে তোমার এই প্রোডাক্ট তারা খাচ্ছে, খেয়ে আজকে তারা সুস্থ রয়েছে। সেইখান থেকে বলি, দেখো ইন্টারনালি আমাদের সত্যি সুস্থ থাকাটা খুব দরকার। আমি অসুস্থ অথচ আমি প্রচুর পরিমাণে সাজলাম, আমার কোনো লাভ হলো না, কারণ আমার মুখ চোখের এক্সপ্রেশনই বলে দেবে আমি অসুস্থ। সেই জায়গায় তুমি এটা একটা বড় মানে মানে কি বলবো, মানুষের জন্য একটা বিশাল বড় একটা হেল্পফুল জায়গা তৈরি করেছো। এখানে আরেকটা প্রশ্ন, আর কি কোনো ইন্টারনালি আমাদের সুন্দর করার জন্য ব্যবস্থা রয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ আছে। এটা হচ্ছে একটা কমন প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা সবার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
বিটরুটে আমলাটার কথা বলছি, এটা সবাই খেতে পারে। হ্যাঁ, এবার এটা ছাড়াও যদি কেউ মনে করে যে কারোর গলা ঘাড়ের এই পোর্শনগুলোতে একটু কালচে ভাব আছে, কেউ যদি মনে করে যে আমার আঙ্গুলের গিটগুলো একটু কালচে, আমার হেয়ার ফলও হচ্ছে, বা আমি একটুখানি ধরো ওজনটাও একটু কমাতে চাইছি, তখন সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা পুরো সেট রয়েছে যেটাতে একটা টি রয়েছে, ডিটক্স রয়েছে, ওমেগা রয়েছে।
সবাই খেতে পারে। হুম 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 আচ্ছা আচ্ছা
তো টি ডিটক্স ওমেগাটা ওভারঅল ওয়েট লসের ক্ষেত্রে অনেকটা হেল্প করে।
হুম
এবং আমি যদি শুধু টি আর ডিটক্সটাও ধরি, এটা কিন্তু শুধুমাত্র ওয়েট লস পারপাসে আমি দিই না। ধরো যে ওয়েট লস করবে না, নর্মাল মানুষ, আমি তাকেও বলি এটা খেয়ে দেখো, কারণ এইটা খেলে কি হবে, গলা ঘাড়ের দাগ, কুনোয়ের দাগ, আন্ডার আর্মসের প্যাচ এবং শরীরের যে কোনো ধরনের প্রবলেম বা খুব মানে হয় না, আমার কাছে এটা অনেকেই বলে যে শরীর কিচ্ছু করতে ইচ্ছা করে না, শরীরটা খুব অলস অলস লাগে, এনার্জি একদম পাই না।
আচ্ছা হুম ও, এনার্জি নেই, এনার্জি নেই, রাইট। হুম
কেউ যদি শুধু এই চায়ের সাথে ডিটক্সটা দিয়ে খায় দিনে দু থেকে তিনবার, তা সে তার কিন্তু এতটা মানে শরীর থেকে টক্সিনস পুরোটাই বেরিয়ে যাবে, স্কিনও ভালো হবে, হেয়ারও ভালো হবে, আর অনেক বেশি কিন্তু এনার্জেটিক ফিল করবে। তো এইটা অবশ্যই আমাদের বহু মানুষ এটা ইউজ করে। পুরো সেট যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমাদের ওয়েট লসের একটা কাজ করে।
হুম
এটা যদি কেউ মেনটেন করে তাহলে প্রত্যেক মাসে দু থেকে তিন কেজি করে আরামসে এটা কমবে।
আরে বাহ!
হ্যাঁ, কারণ এটা কিভাবে কমবে, এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। কিভাবে কমবে সেটাও বলে দিচ্ছি। এর মধ্যে লটস অফ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তোমার টক্সিনসটাকে বার করে দেবে। তোমার টক্সিনসের কারণে যে ওয়েটটা বাড়ে সেটা কিন্তু বার করে দেবে।
আচ্ছা।
হুম, তো ওয়েট আমার অনেক সময় হয় না যে টক্সিন শরীরে জমে রয়েছে, সেই কারণে যে যেমন আমি দাগগুলো বলি সেরকম হয়, অনেক সময় দু কিলো তিন কিলো এক্সট্রা বডিতে জমে থাকে, সেইটাকে কিন্তু বার করে দিতে হেল্প করবে। এটা ছাড়াও একটু ময়দা চিনিটাকে অ্যাভয়েড করলে খুব ভালো হয়।